ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
এই আপনার শপে প্রথম আসলাম। আপনার শপের নামটা
জি মাশাআল্লাহ, খুলনা এগ্রো। আমরা এটা নতুন শুরু করেছি আর কি
নতুন শুরু করছেন।
এটা। জি জি
এখানে কি আপনাদের হ্যাচারি, যে এখানে লেখা আছে হ্যাচারি, হ্যাচারিতে কি কি ধরনের মাছ আছে?
জি, আমাদের হ্যাচারিতে আমরা সাধারণত অটো ব্রিডের সকল প্রজাতিগুলো আছে, আর তাছাড়া গোল্ড ফিশ করে থাকি, কমেট করে থাকি, হ্যাঁ। আর গাপ্পি প্রজাতিটা সব রকম প্রজাতির ফ্যান্সি গাপ্পিগুলো আমাদের কাছে আছে, বেটা ফিশের কালেকশন আছে। এছাড়াও আমরা টেট্রা প্রজাতিটাও আমাদের কাছে আছে।
সব আপনার ব্রিডিং হিসেবে আপনার জাস্ট
জি জি জি, আমরা নিজেরা আমাদের হ্যাচারিতে ব্রিড করে থাকি। আমাদের হ্যাচারিটার লোকেশন হচ্ছে রূপসা ব্রিজের ওই পার, কুদির বটতলার মধ্যে।
রূপসা ব্রিজে ওই পার খুদির বটতলা মোড়। এছাড়া আপনার মাথার উপরে দেখছি একটা এলিগেটর ফিশ এক জোড়া।
জি জি, এটা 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 শিপমেন্টের মাছ, আমাদের নেওয়া ছিল অনেক আগে, আস্তে আস্তে এটা বড় হচ্ছে এই আর কি।
তাহলে ভাই ভিডিওটা শুরু করি।
শিওর।
ভাই এখানে কি মাছ আছে ভাই?
এখানে red molly, moontail, non moontail দুই প্রজাতি।
Red molly, মুন্টেল আর নন মুন্টেল। কত যাচ্ছেন রেড মলিগুলো?
আর এটা আমরা 50 টাকা করে দোকানে খুচরা বিক্রি করি, জোড়া
মানে 50 টাকা করে জোড়া খুচরা। আর পাইকারি নিলে একটু কম বেশ করা যাবে।
খুচরা বিক্রি।
আর পাইকারি নিতে গেলে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
অবশ্যই পাইকারি নিলে 50-100 প্যাকেট, 50 পিস অথবা 100 পিসের প্যাকেট।
মানে 150 পিস বা 100 পিসের প্যাকেজ নিতে হবে পাইকারি নিতে গেলে।
জি
ভিউয়ার্স যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই পাশে বড় কই কাপ না?
জি জি, এটা কই কার্প দেখতে পাচ্ছেন, এটা
কই কাপ এর সাইজ কত ইঞ্চি ভাই? এটা
12 ইঞ্চি প্লাস
12 ইঞ্চি প্লাস
ব্রুট সাইজের কই কার্প।
বুট সাইজের কই কাপ। কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো আমরা দোকানে 2000 টাকা করে খুচরা বিক্রি করছি পিস।
2000 টাকা পিস।
জি,
2000 টাকা পিস। আর কেউ যদি পাইকারিও নিলে সেই একই 50।
সাধারণত এই মাছটা ব্রুট সাইজের মাছটা আমরা পাইকারি হোলসেল করি না, যার এক পেয়ার দুই পেয়ার দরকার আমরা হ্যাচারি থেকে দিতে পারবো, সেই ক্ষেত্রে দামের তারতম্য হতে পারে।
হ্যাঁ সেই থেকে। জি ভাই এই পাশে দেখছি ভাই টেট্রা, গোলো টেট্রা না?
জি, এটা আমাদের স্টকে হিউজ আছে, যদি কারোর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবে, খুচরা অথবা পাইকারি।
এ খুচরো রেট কত যাচ্ছেন?
খুচরা এটা আমরা দোকানে 70 টাকা জোড়া বিক্রি করে থাকি, আর যদি কেউ পাইকারি নিতে চায় সে কম বেশ করা যাবে।
এর দাম কম বেশ করা যাবে। ভাই এখানে অ্যাঞ্জেল দেখছি ভাই,
জি, এটা ব্রুট সাইজের অ্যাঞ্জেল আছে, এটা অ্যাভেলেবেল আছে, যদি কারোর প্রয়োজন হয় দেওয়া যাবে।
মানে এর কেমন কি প্রাইস এর দাম?
এটা দোকানে আমরা খুচরা 500 টাকা জোড়া বিক্রি করে থাকি
500 টাকা জোড়া। এখানে গোরামি দেখছি ভাই,
গোরামি। জি,
গোরামি কত যাচ্ছেন?
এটা আমরা 60 টাকা জোড়া বিক্রি করে থাকি।
60 টাকা জোড়া।
জি,
ভাই এখানে ব্ল্যাক মলি দেখছি,
জি,
মুন্টেলও আছে, এমনিও দেখছি। কত যাচ্ছেন মলি?
ব্ল্যাক মলি এটা 80 টাকা করে জোড়া বিক্রি করছি।
ব্ল্যাক বেলুন মলি
জি, ব্ল্যাক বেলুন মলি।
80 টাকা করে জোড়া।
জি
ভাই এখানে শ্রিম্প দেখছি ভাই, এই শ্রিম্পগুলো কত যাচ্ছেন ভাই?
জি, আপাতত একটা কালারই আছে, রেড কালারের সেমটা আছে, এটা খুচরা বিক্রি করছি 40 টাকা 50 টাকা জোড়া, ছোট বড়।
40 টাকা 50 টাকা জোড়া।
জি, সাইজের ভেদাভেদে দাম কম বেশি হয়।
ভাই এই দাম কম বেশ আছে, কেউ যদি পাইকারি নেয় ভাই কমপক্ষে কত পিস নেওয়া লাগবে? এটা
100 পিস।
100 পিস।
জি,
এর রেট একটু কম হবে।
অবশ্যই
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই পাইকারি মাছ দিয়ে থাকি।
মোট দেখছি ব্ল্যাক মোট কত যাচ্ছেন?
জি, এটা 80 টাকা জোড়া বিক্রি করে থাকি।
80 টাকা করে জোড়া। এই যে এক জোড়াকে এর মার্বেল মলি,
জি,
মার্বেল মলি কত যাচ্ছেন?
এগুলো 100 টাকা জোড়া বিক্রি করে থাকি, 120 টাকা জোড়া বিক্রি করে থাকি, সাইজের উপরে দাম কম বেশি হয়।
সাইজের উপর। এখানে চায়না শাখা দেখছি ভাই, কত যাচ্ছেন চায়না শাখা?
এগুলো আমরা 80 টাকা 100 টাকা বিক্রি করে থাকি।
না সাইজ অনুযায়ী।
জি, সাইজ অনুযায়ী।
চিকলেট দেখছি ভাই বিভিন্ন রকমের,
জি, বেশ কিছু প্রজাতির চিকলেট আছে। এছাড়াও আমাদের চিকলেটের শিপমেন্টের যে মাছ আছে, এটা অর্ডার দেওয়া আছে, খুব শীঘ্রই এই মাছটা আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়ে যাবে।
এগুলো কেমন কি দাম ভাই
এগুলো আমরা 120 থেকে 130 টাকা পর্যন্ত বিক্রি করে থাকি জোড়া।
বিক্রি করে থাকেন? ভাই এখানে প্যারট দেখছি ভাই,
জি, পোলার প্যারট এটা আছে আমাদের স্টকে অ্যাভেলেবেল, চাইলে নিতে পারবে।
কত যাচ্ছেন?
এটা আমরা দোকানে খুচরা 100 টাকা থেকে 80 টাকা পর্যন্ত বিক্রি করে থাকি, 80 থেকে 100 টাকা পর্যন্ত বিক্রি করে থাকি, সাইজের তারতম্যের কারণে দামের তারতম্য হয়ে থাকে।
মানে বিভিন্ন সাইজ অনুযায়ী দাম। ভাই এখানে কি আছে, কি মাছ এখানে?
এটা প্লাটি আছে,
প্লাটি। প্লাটি কত যাচ্ছেন?
এগুলো আমরা 40-50 টাকা জোড়া বিক্রি করে থাকি, 40 থেকে 50 টাকা।
40 থেকে 50 টাকা জোড়া। ভাই এখানে কি মাছ ভাই?
এখানে আছে গোল্টাস মলি আছে, এটা আমরা 50 টাকা জোড়া বিক্রি করে থাকি।
50 টাকা করে জোড়া গোল্ডাস মলি। ভাই এখানে জেব্রা দেখছি ভাই, গ্রিন জেব্রা, কত যাচ্ছেন?
গ্রিন জেব্রা, জি জি, এগুলো আমরা 50 টাকা জোড়া বিক্রি করি।
50 টাকা করে জোড়া। ভাই এই পাশে অ্যাকুয়ারিয়াম এই অ্যাঞ্জেল দেখছি ভাই,
এটা 1.5 ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল, এটা আমরা 80 টাকা করে জোড়া বিক্রি করে থাকি।
80 টাকা করে জোড়া। ভাই এই পাশে মলি দেখছি ভাই,
Moontail black molly, white molly আছে, এগুলো 50 টাকা জোড়া বিক্রি করি।
50 টাকা জোড়া। ভাই এখানে গ্রিন বাগ দেখছি
জি, গ্রিন বার্ব আছে, এইটা 70 টাকা জোড়া।
70 টাকা। টাইগার বাগ
জি, ওগুলো 60 টাকা জোড়া বিক্রি করি।
60 টাকা করে জোড়া।
এই পাশেও জেব্রা দেখছি ভাই,
জি, এটা শর্ট ফিন, এগুলো 40 টাকা জোড়া,
40 টাকা করে জোড়া।
খুচরা 40 টাকা করে জোড়া বিক্রি করে থাকি।
এই পাশে অ্যাঞ্জেল দেখছি ভাই,
অ্যাঞ্জেল এটা ছোট সাইজ, এটা আমরা 30 থেকে 40 টাকা পর্যন্ত জোড়া বিক্রি করে থাকি।
ছোট সাইজ, 30 থেকে 40 টাকা পর্যন্ত জোড়া।
জি,
ভাই এই পাশেও zebra, long fin zebra,
এখানে long fin জেব্রাগুলো আছে, এটা আমরা 70 টাকা।
এটা ভাই ব্রুট সাইজ নাকি ভাই?
জি, প্রত্যেকটা মাছই ব্রুড সাইজ, এগুলো 70 টাকা করে জোড়া বিক্রি করে থাকি আমরা।
70 টাকা করে জোড়া।
জি,
ভাই এখানে কি মাছ আছে ভাই?
এগুলো সোটেল, সোটেল এগুলো দোকানে 50 টাকা করে খুচরা বিক্রি করে থাকি জোড়া।
শর্ট টেল কত যাচ্ছেন? 50 টাকা করে খুচরা বিক্রি। ভাই এখানে কি মাছ আছে ভাই?
এটা টাইগার শার্ক আছে, 50 টাকা করে খুচরা জোড়া বিক্রি করে থাকি।
টাইগার শার্ক কত যাচ্ছেন? 50 টাকা করে খুচরা।
জি,
ভাই এই পাশে মলি দেখছি, হোয়াইট মলি,
এক পাশে হোয়াইট মলি আছে, এটাও আমরা 50 টাকা জোড়া বিক্রি করি। মেল,
50 টাকা করে জোড়া। এছাড়া এখানে কিছু গাপ্পি দেখছি ভাই, কি গাপ্পি ভাই?
এটা অ্যালবিনোর আমাদের কিছু ছোট বাচ্চা এনে রাখা।
অ্যালবিনো।
জি,
এগুলো কত যাচ্ছেন?
50 টাকা করে জোড়া বিক্রি করে থাকি আমরা।
50 টাকা করে জোড়া। এছাড়া এখানে ভাই বেটা ফিশ দেখছি ভাই,
জি,
এটা কি সব মেল নাকি ভাই?
মেল ফিমেল উভয় রকমই এখানে আছে অ্যাভেলেবেল।
মেল ফিমেল উভয়, এগুলো সব মানে ইম্পোর্ট করা
না, দুঃখিত, এগুলো ইম্পোর্টের মাছ না, এগুলো আমাদের ফার্মের
আপনাদের ফার্মের, মানে ব্রিডিং আপনাদের নিজস্ব দেশি ব্রিড।
নিজস্ব। জি, দেশি ব্রিড,
বেটা তো বিভিন্ন রকমের দেখতেছি, সুপার মুন, হাফ মুন। যাই হোক, কোনো ভিউয়ার্স যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বেটাগুলো, তাহলে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। এগুলো সব মেল না?
মেল ফিমেল উভয় রকমই আছে।
মেল ফিমেল উভয় রকমই আছে। এখানে জারে সব জারে ভরা আছে ভিউয়ার্স দেখুন। এইসব ভিউয়ার্স দেখুন, এখানে বিভিন্ন প্রকার বেটা আছে, যেটা আপনাদের পছন্দ হয়ে থাকে। অনেকে জিজ্ঞেস করছে আনকমন আনকমন মাছ দেখানোর জন্য। ভিউয়ার্স দেখুন, এই বেটাগুলো এক একটা এক একটা এক এক রকম, মানে চোখ ধাঁধানো মাছ।
যে জ্বালা,
ভিউয়ার্স দেখুন কি সুন্দর সুন্দর মাছ। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
একটু জ্বালা না, বিশাল জ্বালা।
এলিগেটর ফিশ দেখছি ভাই, মেল ফিমেল কনফার্ম না ভাই?
জি,
এটা প্রাইস কেমন কি চাচ্ছেন ভাই?
এটা আমরা 40,000 টাকা ফেয়ার করছি।
40,000 টাকা পেয়ার।
জি,
এটাও কি আপনার ব্রিডিং শুরু করছেন নাকি করবেন?
না, এটা সাদা আমাদের ব্রিডিং করার ইচ্ছা নাই, এটা আমরা শপে রাখছি, এভাবেই সেল করে দেব।
এভাবেই সেল করবেন।
জি
40,000 টাকা একদম ফিক্সড।
জি, না, যদি কেউ ইন্টারেস্টেড থাকে অবশ্যই আলাপ আলোচনার ভিত্তিতে কিছু কম করা যাবে।
একটা মাছ দেখছি ভাই, এটা কি মাছ ভাই?
এটা Oscar fish, Oscar,
Oscar fish. এটা কেমন চাচ্ছেন?
এটা আমরা 16,000 টাকা পেয়ার করছি।
16,000 টাকা পেয়ার। এখানে এক পিস আছে, এই এক পিস, এটা 16,000 টাকা পেয়ার। এখানে কি আপনার তো ম্যাক্সিমাম হলো থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করেন?
আমরা সরাসরি ইম্পোর্ট করি না, এই কথাটা ভুল হবে। আমরা যারা ইম্পোর্টার আছে সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে, আমরা তাদের থেকে মাছ নিয়ে আসি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মাছগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও ওনার ফার্ম আছে, ফার্মে গিয়েও আপনারা দেখে শুনে নিতে পারবেন। কি ভাই আপনার হাতে
এটা দেখতে পাচ্ছেন মিনি ফিশ ফিডার, এটা স্মার্ট। যারা দীর্ঘদিন বাসার বাইরে থাকে, মাছকে খাবার দেওয়ার সমস্যা হয়, সেই ক্ষেত্রে তারা এইটা ব্যবহার করতে পারেন। এটা আপনার স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট সময়ে আপনার অ্যাকুরিয়ামে মাছের খাবার প্রোভাইড করে থাকবে। এটাকে বলা হয় স্মার্ট মিনি ফিশ ফিডার।
এটা দেয়া থাকবে, খাবার দেয়া থাকবে, 10-15 দিন হলেও সমস্যা নাই, নিজে নিজে
নির্দিষ্ট সময়ে ও খাবারটা অ্যাকুরিয়ামে সার্ভ করবে।
নিজের সময় খাবার দিয়ে দেবে।
জি, এটা 2000 টাকা।
এর দাম কত যাচ্ছেন ভাই? 2000 টাকা।
জি,
ভিউয়ার্স যারা দেখতে পাচ্ছেন মিনি, আমার নামটা ভুলে যাচ্ছে, এটা mini fish feeder.
mini fish feeder.
যদি আপনাদের প্রয়োজন পড়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনার যেগুলো লাগবে কমেন্ট করে জানাবেন এবং ভাইকে ফোন করে জানাবেন যে ভাই এটা লাগবে, ভাই আপনাদের সর্বাত্মক চেষ্টা করবে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
এটার সাথে একটা ম্যানুয়াল দেওয়া আছে, এটার ব্যবহার বিধি কিভাবে কি বিস্তারিত এই ম্যানুয়ালে এসে পেয়ে যাবে।
সব ম্যানুয়ালে দেওয়া আছে। হাতে কি ভাই?
এটা একটা ডিজিটাল টাইমার।
ডিজিটাল টাইমার, আমার মাসের জন্য টাইমারও,
যারা যারা অ্যাকুরিয়ামে নির্দিষ্ট সময়ে লাইট জ্বালাতে চান তাদের জন্য এটা একটা নির্দিষ্ট সময়ে স্বয়ংক্রিয়ভাবেই লাইটটা জ্বলে যাবে, আবার নির্দিষ্ট সময়ে লাইটটা বন্ধ হয়ে যাবে। এটা আপনি নিজে টাইমটা সেট করে দিবেন,
মানে নিজের বাবার লাইট সুইচ অফ করা লাগবে না, এত সুবিধা।
অন অফ করতে হবে না। ডিজিটাল টাইমার, জি, এত সুবিধা।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা 1000 টাকা দাম চাচ্ছি আমরা, 1000 টাকা।
1000 টাকা। কেউ নিলে তো কম বেশ করা যাবে না, ফিক্স, এটা
একটু কম করা যাবে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের সম্মানে অবশ্যই কম রাখবেন।
কম রাখা যাবে। আর এটা কি দেখাচ্ছেন ভাই?
এইটা আরেকটা আছে, এটা সানসান ফিশ ফিডার।
Fish feeder,
এটাও একটা ফিশ ফিডার, এও একটা নির্দিষ্ট টাইমে ফিড সরবরাহ করে থাকে মাছকে। এটা ওইটার ডিফারেন্ট কোম্পানি, ভিন্ন ভিন্ন কোম্পানির। এছাড়াও আমাদের কাছে আছে স্পট লাইট।
স্পটলাইট,
স্পট লাইট এটা ব্যবহারটা অত্যন্ত সূক্ষ্ম, সুন্দর, একটু এক্সেপশনাল।
এটা জ্বালায় দেখেন একটু,
এটা যারা একটা নির্দিষ্ট দূরত্বে রেখে অ্যাকুরিয়ামের কে হাইলাইট করতে পারবে, এটা জাস্ট একটা স্পটে লাইটটা পড়ে আর কি।
এটা যদি জ্বালায় দেখানো যাবে?
এটা জ্বালাতে গেলে আমাকে একটা কর্ড দরকার।
এটা জ্বালানোর কি পদ্ধতি ভাই? এটা
এটা ইউএসবি পোর্ট আছে, মোবাইল চার্জার দিয়ে এটা দিয়ে ব্যবহার করতে পারবে।
না মোবাইল চার্জারের, যেটা মোবাইলে চার্জিং যে পোর্ট,
এটা সুবিধা হচ্ছে 3 মুড, 3টা কালার আছে। আর এটাকে আলোটাকে স্ক্যাটার পর্যায়ে করা যায়, অর্থাৎ ছড়িয়ে পড়বে। আবার আপনি যদি চান স্পট মোডে রাখতে পারবেন টেনে দিয়ে, যে যেভাবে।
মানে যে যেরকম সুবিধা।
এইখানে আবার আরেক কিছু মুড আছে, লাইটের ইন্টেন্সিটিটা কমানো বাড়ানো এখান থেকে সুইচ দিয়ে করতে পারবে সে, প্লাস মাইনাস করতে পারবে।
প্লাস মানে সব আছে।
জি,
এটা প্রাইস কেমন যাচ্ছেন ভাই?
এটা 1000 টাকা প্রাইস আছে।
1000 টাকা। আর এই পাশে এই লাইট, এটা কিসের লাইট ভাই? এটা
এটা ক্লিপ লাইট, যাদের অ্যাকুরিয়ামের উপরে ঢাকনা নেই ক্লিপ লাইট ব্যবহার করে তাদের জন্য, অ্যাকুরিয়ামের ঢাকনা না থাকে।
তাদের জন্য। এটা কেমন কি প্রাইস?
এটা আমরা 280 টাকা বিক্রি করে থাকি।
280 টাকা। ভাই আপনার হাতে এটা কি?
এটা রিসানের ম্যাগনেটিক ব্রাশ, যারা অ্যাকুরিয়ামের গ্লাস পরিষ্কার করতে চায় কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই, তারা এটাকে ব্যবহার করতে পারে।
মানে দুই পাশে দুটো দিয়ে সামনে দিয়ে যেরকম চুম্বক, যেমন আমরা ছোটবেলায় করতাম, বইয়ে বা খাতার পিছনে একটা দিতাম, উপরে একটা দিতাম
জি জি, চুম্বক, এটা মুভ করলে গ্লাসটা এক্স্যাক্টলি এটা ভিতর থেকে বাইরে থেকে উভয় সাইড থেকে গ্লাসটিকে পরিষ্কার করে দিবে।
গ্লাস পরিষ্কার করার জন্য, Magnetic brush.
জি, ম্যাগনেটিক ব্রাশ।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা আমরা 750 টাকা বিক্রি করে থাকি দোকানে।
750 টাকা।
জি,
ভাই এবার এসে আপনার হাতে কি দেখছি ভাই? এটা কি
এটা হচ্ছে অ্যাকুরিয়াম রক সল্ট। যারা রক সল্টের কথা শুনেছে, রক সল্ট সম্পর্কে জানে, এটা হচ্ছে অরিজিনালি জার্মানি প্রযুক্তির রক সল্ট। সরি, জার্মানি প্রযুক্তি হবে না, ন্যাচারাল।
হাতে, এটা কি কি এটা ভাই?
এটা হচ্ছে অ্যাকুরিয়ামের মাছের জন্য রক সল্ট।
Rock salt,
জি, এটা ব্যবহার করেন, আপনার মাছ সতেজ সুন্দর রাখার জন্য এটা ব্যবহার করতে পারে।
এটা ব্যবহার করতে পারেন।
জি,
ঘুরে দেখেন তো একটু। এটা হলো রক সল্ট। এটা হলো, এটা কোন জায়গাটা ভাই? এটা
এটা জার্মানি,
জার্মানের। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা 150 টাকা আমরা বিক্রি করে থাকি।
150 টাকা। এসব আপনার হাতে একটা কি যেন দেখলাম লম্বা মতন,
এটা extendable net,
expendable
extendable net.
Net,
জি, এটা আপনি এক্সটেন্ড করতে পারবেন, আবার শর্ট করতে পারবেন।
এটা ছোট মাছের জন্য।
যাদের অ্যাকুরিয়ামটা অনেক বড়, দূর থেকে পর্যন্ত হাত যাতে না দেওয়া লাগে, এই যে এতটুকু লম্বা হতে পারে।
এটা কত লম্বা হতে পারে দেখান তো ভাই।
যারা ছোট বাচ্চা মাছগুলো অ্যাকুরিয়াম থেকে তুলতে চান, অন্য অন্য মাছগুলো তুলতে চান, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা ভালো, চায় না।
এটা কেমন কি প্রাইস ভাই?
এটা 200 টাকা খুচরো পর্যায়ে আমরা বিক্রি করে থাকি।
200 টাকা।
জি, আসতে দাও দেখি।
এখানে এই দেখছি, এখানে এই দেখছি ভাই, না জার,
হ্যাঁ ঠিক আছে। এটা ওয়াল জার আছে, এটা মাছ সহ এটার দাম চাচ্ছি 550 টাকা।
ওয়াল জার। এটা বেটার জন্য না?
জি, এটা স্পেশালি ফর বেটা,
বেটার জন্য ওয়াল জার একদম লাইট সহ সম্পূর্ণ সেটিংস পড়বে হলো 550 টাকা।
50 টাকা।
এটা কোন দেশের ভাই?
চায়না।
চায়না। এছাড়া এই পাশে একটা দেখছি লাল কালারের গাছ সহ 300 টাকা রেট,
এটা সিঙ্গেল বেটার জন্য,
সিঙ্গেল বেটার জন্য 300 টাকা রেট। এই পাশে আরেকটা দেখছি double,
double half moon betta tank.
এখানে হাফ মুন বেটা,
জি, এটা হাফ মুন বেটা ট্যাঙ্ক, এটার দাম ফেয়ার করছি মাস সহ 1000 টাকা।
মাত্র 1000 টাকা। ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের চাইনিজ, এখানেও ইয়ে আছে আপনার চাইনিজ জার, এসব চাইনিজ জার, এটা কত করে যাচ্ছেন ভাই?
এটা আমরা সর্বশেষ 750 টাকা বিক্রি করে থাকি।
750। এটা
এইটা বেটার জন্য রাখা, এটা বিক্রি করি 20 টাকা, 20 টাকা।
20 টাকা। আর এটা
এটা বিক্রি করে থাকি 450 টাকা, 220 টাকা।
450। পরেরটা 220 টাকা। এখানে ভাই কচ্ছপ দেখছি, কচ্ছপ কত যাচ্ছেন?
এটা 300 টাকা বিক্রি করে থাকি, 250 থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি।
250 টাকা, 300। বিহার দেখেন এখানে অনেক অ্যাকোয়ারিয়াম আছে ভাই। ওটা কত সাইজ অ্যাকোয়ারিয়াম ভাই?
ওটা 9 ইঞ্চি বাই 18 ইঞ্চি।
9-18। কত যাচ্ছেন?
এটা আমরা ঢাকনা সহ চাল সহ বিক্রি করে থাকি 400 টাকা,
ঢাকনা সহ 400 টাকা, ঢাকনা বাদে
ঢাকনা বাদে 300 টাকা বিক্রি।
300 টাকা। এই পরে এই ছোটো
এরপরে এই যেটা আছে 6-9, এটা চাল সহ 200 টাকা, চাল ছাড়া 100 টাকা।
চাল সহ 200 টাকা, চাল ছাড়া 100 টাকা। এছাড়া আপনার ঢাকনা দেখছি, আপনার ঢাকনা তো হোলসেল করেন, ঢাকনার প্রাইস কেমন কি বলতে পারেন?
জি, ঢাকনা আমরা হোলসেল করি। ঢাকনা হোলসেল যদি কেউ নিতে চায়, জি আমরা অ্যাভেলেবেল আছে, দিতে পারবো।
এই সাইজ, এই সাইজ অ্যাভেলেবেল দিতে পারলে আপনাদের জাস্ট দাম কম বেশি করে দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে, জাস্ট এগুলো অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে, তাই না?
দাম আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে। জি
এছাড়াও আপনাদের 100 সাইজ দেখছি, এখানে ট্রে ফিল্টার আছে, তারপর গাছ আছে, এখানে বিভিন্ন ট্রে ফিল্টার আছে, গাছ আছে। ভিউয়ার্স যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনার খুলনা কেউ হয়ে থাকেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে হোলসেলও তো করেন, পাইকারিও সেল করেন, পাইকারি খুচরা সেল করেন।
জি, আমরা হোলসেল করে থাকি।
ভিউয়ার্স দেখুন এখানে সব কিছুই আছে, পাইকারি খুচরা। তো যা লাগবে বলবেন, ভাইয়াদের সর্বাত্মক চেষ্টা করবে আপনাদের সব কিছু দেখানোর, সব পাইকারি এবং খুচরা অ্যাসেসরিজ যা লাগে
নাম? আমাদের দোকানের নাম মাশাল্লাহ খুলনা এগ্রো, আমাদের ফার্মের নামে।
নাম অনুসারেই।
জি,
আমার ঠিকানাটা,
ঠিকানাটা রূপসা ব্রিজের ওই পার, কুদির বটতলা মোড় সংলগ্ন।
ওটা তো হ্যাচারির ঠিকানা, আর এখানকার ঠিকানা,
দোকানের ঠিকানাটা হচ্ছে 330 খানজাহান আলী রোড, ফুল মার্কেট, খুলনা সদর, খুলনা।
আপনার মোবাইল নম্বরটা?
01779600888।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।